নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন।
নমস্কার, আমি কার্তিক বিশ্বাস। আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে নমস্কার জানাই। সবাই আমাদের পাশে থাকো। আমরা যত চেষ্টা করব ছোট ছোট ব্লগ আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা ভালো মতো দেখবেন, সবাই আনন্দ পাবেন। আমি চাইছি আরও ভালো করার চেষ্টা করছি। আপনারা আমাদের টাইমটুকু একটু দেবেন, আপনাদের উপর নির্ভর, আর কিছু না। সব আমাদের ব্লগগুলো যদি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আপনারা একটু জানাবেন। আমরা চেষ্টা করব নতুনত্ব অনেক কিছু করার। আমি আমরা আমরা যতই ব্লগ করব সব আমার নিজের অভিনয়, আমি কারোর অভিনয় দেখে অভিনয় করছি না। করে আমাদের ব্লগ আমাদের নিজেদেরই অভিনয়, নিজেদেরই সব কিছু আমরা দেখাবো। এটাই আপনাদের কাছে খুব অনুরোধ, আপনারা দেখবেন আমাদের সমস্ত ব্লগই দেখবেন, সব আমাদের নিজেদের অভিনয়। আমরা কারোর অভিনয়কে দেখে করি না, আমরা আমাদের নিজেদের যে অভিনয় আমাদের সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা সবাই আমার জন্য আমাদের জন্য অশেষ ধন্যবাদ সবাইকে জানাই। এবার আমি আমার ওয়াইফ উনি বলবেন।
যাক, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখি এই ভিডিওতে আমরা একটা কথা বলবো। এই এখন মেঘলা মেঘলা ওয়েদার আর বৃষ্টি মেঘ, তো খুব মশার উৎপাত হয়েছে। সেই মশার কথা বলবো আজকে। প্রচণ্ড মশার উৎপাত। ঘরে যখন থাকছি, যখন ঘুমাচ্ছি বা ঘরে রুমে অল আউট জ্বালাচ্ছি তখন ঠিক আছে, অল আউট কতক্ষণ জ্বালাবো, অল আউটও তো শেষ হয়ে যাচ্ছে। তো মশার জন্য কী করব কী করব কিছু ভেবে উঠতে পারছি না। এই বাইরে বসে রান্নাঘরে বসছি যখন সবজি কাটতে, তখন চারিদিক থেকে মশা আসছে। যখন ঘরের কাজ করছি তখন মশা আসছে। যখন কাজ করছি দু হাত যখন আমার ব্লক থাকছে তখনই মশারা এসে উৎপাত করছে। মশার এত উৎপাত হয়েছে এখন মশা নিয়ে কী করবো কী করবো মাথায় একটা মানে চিন্তা ঘুরছিল, এই মশা কীভাবে তাড়ানো যায়। ঘরের মধ্যে সবসময় মশার ধূপ বা কয়েল এসবও মানে সবসময় ইউজ করা ভালোও নয়, করতেও পারছি না, শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো মাঝে মধ্যে জ্বালাচ্ছি মশা ধূপ, বাইরে কোথাও বসে কাজ করলে, ঘরে যখন শুচ্ছি তখন হচ্ছে অল আউট ব্যবহার করছি, কিন্তু অল আউটও কত ব্যবহার করব, অল আউট শেষ হয়ে যাচ্ছে। অল আউট কিনতে কিনতে আমরা পরেশান হয়ে যাচ্ছি। তো কীভাবে কি করব খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা একটা জিনিস কিনলাম, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এই যে আমরা এই যে এইটা মশার ব্যাট কিনলাম, মশা মারার ইলেকট্রনিক্স একটা ব্যাট, যেটা দিয়ে মশা মারছে। এখন তো ভালোই লাগছে, ফুটফাট ফুটফাট করে মশা মরছে। তো এই যে এইটা আপনাদের একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব। এই যে এই যে এই মশার ব্যাট, এইটা এই সুইচ আছে, এইটা দিয়ে আমরা এইভাবে মশা টাচ করলেই মশাটা হয়তো এখানে কানেক্টেড হচ্ছে এর সাথে, আর মশাটা শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। তা মশাটা এইভাবে, কিন্তু বিশাল গন্ধ, মশা যখন মরে যাচ্ছে বিশাল একটা কেমন, মশা তো মানুষের রক্ত খায় না, রক্ত একদম এর মধ্যে পুড়ে যাচ্ছে, কি বিশাল গন্ধ। তো আমরা এই ব্যাটটা ইউজ করছি এখন, ভালোই লাগছে, দেখি হ্যাঁ কদিন চলে। এখন এই ব্যাট দিয়ে কিছুটা মশার থেকে রেহাই পেয়েছি। এই একটা কথা বলার ছিল আপনাদের, এই ব্যাটটা যখন মশারা খুব চালাক হয়ে গেছে, এখন মশারা প্রচণ্ড চালাক হয়ে গেছে, এই ব্যাটটা দেখলে মশারা চলে যাচ্ছে কোন দিকে খুঁজে পাচ্ছি না, আর তখন আমরা মশা খুঁজে পাচ্ছি না। যখন কাজ করছি হাত ব্লক, তখনই আবার মশারা এসে উৎপাত শুরু করছে। তো এই ব্যাটটা দিয়ে যখন আমরা মশা মারছি তখন মশা কোন দিকে পালিয়ে যাচ্ছে, আবার যখন ব্যাট রাখছি তখন মশা চলে আসছে। মশারা এখন খুব চালাক হয়ে গেছে, প্রচণ্ড চালাক হয়ে গেছে। দেখা যাক, সমস্ত রকম চেষ্টা করে মশার উৎপাত থেকে, বর্ষাকালে প্রচণ্ড মশা, বাইরে কেন্ন কী ধরনের একটা পোকা, এরকম লম্বা লম্বা জোকের মতো সাদা আঠালো চিটচিটে পোকাগুলো ঘুরে বেড়াচ্ছে, কেঁচো কেন্ন। বর্ষাকালে মশা মাছি পোকার এত উৎপাত হয়, আমার ওই কেঁচো কেন্ন পোকা দেখে বিশাল ঘেন্না পায়। আর এই যে এই ব্যাটটা দিয়ে এখন মশা মারছি, খুব ভালো লাগছে। দেখা যাক কদিন টেকে, ইলেকট্রনিক্সের জিনিস তো কদিন টেকে জানি না, তবু দেখা যাক। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।